বসে থাকলে এরা বলতেছে ভাই আমাদের সাথে আপনি যে পটুয়াখালি যান গলা চিপা না বিকল্প কোনো রোড আছে কি এই কয়েকজন লোকের কাছে সারেন্ডার করছে এই প্রশাসন নির্বাচন করবে কেমন নির্বাচনের সময় এখন আমার এলাকা ছিলাম কি পটুয়াখালি যাবো তো আমি আপনার এটা এইখানে আমার যারা উপস্থিত সাক্ষীর সাক্ষী কেই যেহেতু আপনাদের পুলিশ প্রশাসন ব্যর্থ হচ্ছে তারা সন্ত্রাসীদের কাছে সারেন্ডার করতেছে আর্মি আমরা মুভ করতেছি যা হয় আল্লাহ আমরা তারা রাস্তায় আছে আমরা জানি তাদের প্রতিবেশীদের রামদাও আছে অস্ত্র আছে আর্মিও কোনো ভূমিকা নেয় নাই পুলিশও কোনো ভূমিকা নেয় নাই বরঞ্চ তারা কিচ্ছু করে তারা এসে বসে রয়েছে এখানে তো তাহলে আমাদের এই রাত্রে দুইটা পর্যন্ত বসাই রাখছে তাহলে তারা আসছেই বা কেন তারা যদি এখানে এইটুকু মানে সারেন্ডার করে এইটুকু এই প্রশাসন কেমনি লয়ান অর্ডার ঠিক করবে আর তারা আপনার নিরাপত্তা দেবে আজকে আমি বাংলাদেশের একটা দলের প্রধান আমি এটা ডাকসুর বিপি ছিলাম আমি আমার এলাকায় এরকম একটা বিপদে পড়ে এখানে ওনারা এসে একটা তামাশা দেখতেছে ভাই ওনারা অ্যাকশন নিছে আমরা তো এখানে অবরুদ্ধ আমরা এখানে আটক ধরেন ওনারা এখানে যারা আমাদের পথ রদ করে একটা লোককে অ্যারেস্ট করে একটা লোক তো অ্যারেস্ট করে নেই একটা লোককে দুটা লাঠি চার্জ করে তাহলে রাস্তার মাঝে তো আটক করে রয়েছে রামদমদ লাঠি ছোটা নিয়ে পুলিশ কিছু করবে না তারা কোনো ভূমিকাই নেয় না তারা তো আমাদের কে বার ঠিক আছে আপনারা নিরাপত্তা হ্যাঁ তো দিতে না পারলে আর কি করে তাহলে আমাদের ঝুঁকি নিয়েই মরা বাসে আমাদের আর কি আম পাবলিক আমরাই আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য না না ওনারা কিছুই করে নাই এই ওনারা আসছে পুলিশ এসছে তো এগারোটা এখন তো দুইটা বাজে ধরেন তো এগারোতে বারোটা বারোতে একটা তিন ঘন্টা আর্মি আছে আমি আমি বলছি ওনাদেরকে যে ঠিক আছে ভাই আপনারা যদি ভয় পান আপনারা যদি স্যান্ডার করেন তাহলে কী করে আমরাই জীবন ঝুঁকি নিয়ে মুভ করিয়ে ঠিক আছে ভালো থাকুন যেহেতু আপনি বা অথবা আপনার লোকজন আমাদের তো প্রোটেকশনের জন্য ডেকেছে তাই না আমাদের তো একটা ডিসিশন বা একটা সাজেশন ছিল যে আপনারা ওদিকে যাবেন আপনারা এই এই দশটা থেকে এখানে আপনার এগারোটা থেকে পুলিশ আসলো আপনারা আসলেন আপনারা একটা বিএনপির সব নেতা না বিএনপি বড়টা দল অনেক গ্রুপ আছে একটা অংশে কিছু লোকজন যারা যে রাস্তাঘাট আটক করেছে রামদানীয় অস্ত্রীয় লাঠিচুড়ি তাদেরকে আপনি নিবৃত্ত করছেন আর্মির একটা গাড়ি দেখলে লোকজন মুইতে দৌড়ে বিল দিয়া

ওকে আপনারা এখানে পটুয়াখালীর আর্মির গাড়ি আসছেন পাঁচটা পুলিশের গাড়ি আসছে আপনারা কিছু লোকের ভয়ে আপনারা সান্ডা করছেন তো নাগরিক হিসেবে

আমি আমার বাসায় যাবো না আমার আমার আমি থাকি আমি গলাসিপা সিপা আপনারা যে বলছেন আপনি বিকল্প যে আমি আমি কেন আমি একটা দলের প্রধান আমি এই সময়ের একটা রাজনৈতিক নেতা

Die! Yeah.